দিন জগের পানি গরম। খাইবেন?
গেল 5 দিনের আগুনে ভারী হয়ে উঠেছে লস অ্যাঞ্জেলেসের বাতাস। এখনও নিয়ন্ত্রণে আসেনি আগুন। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে 40,000 একরেরও বেশি এলাকা। আগুনের গ্রাসে পুরোপুরি ভস্মীভূত হয়েছে অন্তত 12,000 বাড়িঘর। উদ্বাস্তু হয়েছেন 1 লাখেরও বেশি মানুষ। বাতাস আরও তীব্র হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে বাতাস বৃদ্ধির সঙ্গে সঙ্গে আগুন আরও তীব্র হয়ে নতুন নতুন এলাকা গ্রাস করার সম্ভাবনা রয়েছে। দাবানলের সবশেষ খবরে বলা হয়, কয়েকটি জায়গায় আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও অন্তত 6টি জায়গায় আগুন জ্বলছে। লস অ্যাঞ্জেলেস এবং আশপাশের অঞ্চলে দাবানল নিয়ন্ত্রণে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে দমকল কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে কানাডা এবং মেক্সিকো থেকে দমকল কর্মী ও আগুন নিয়ন্ত্রণের নানা সরঞ্জাম আনা হচ্ছে। দূষণ মাত্রা ছাড়িয়েছে। খারাপ বাতাসের কারণে স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। বাসিন্দাদের মাস্ক পরার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী সপ্তাহেও লস অ্যাঞ্জেলেস ও আশপাশের এলাকায় অগ্নিকাণ্ডের সতর্কতা জারি রেখেছে আবহাওয়া অধিদপ্তর। বলা হয়, আগামী কয়েকদিন এই এলাকাগুলোতে আর্দ্রতা কম থাকবে, চলমান থাকবে শুষ্ক ও উষ্ণ হাওয়া। বাতাসের সর্বোচ্চ বেগ উঠতে পারে ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত। এমন আবহাওয়ায় নতুন দাবানলের জন্য প্রস্তুত থাকারও পরামর্শ দেওয়া হয়েছে বাসিন্দাদের। গেল কয়েক দশক ধরে লস অ্যাঞ্জেলেসে খরা, এরপর সাম্প্রতিক বছরগুলোতে ভারী বৃষ্টিপাত, পরে শরৎ ও শীতকালের শুষ্ক পরিস্থিতিতে ফিরে আসা সবই আগুনের জ্বালানি হিসেবে কাজ করেছে। শক্তিশালী স্যান্টা আনা বাতাস গাছপালা শুকিয়ে ফেলে আগুন দ্রুত ছড়িয়ে দিয়েছে। স্যান্টা আনা বাতাস হলো শক্তিশালী, শীতল, শুষ্ক, ঝড়ো বাতাস, যাকে কখনো কখনো ডেভিল উইন্ডসও বলা হয়ে থাকে।
এই উচ্চ চাপ বায়ু মূলত নেভাডা, ইউটাহ, আইডাহো ও দক্ষিণ পূর্ব ওরেগনের ঊষর মরুভূমি অঞ্চল থেকে উৎপন্ন হয়ে ক্যালিফোর্নিয়ার দিকে প্রবাহিত হতে থাকে। দাবানলের মধ্যেই তীব্র এই বাতাস আগুনকে দ্রুত ছড়িয়ে দেয়। এছাড়াও আগুন দ্রুত ছড়িয়ে পড়ার জন্য সরঞ্জাম ও জনবল সংকটকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। বলা হচ্ছে, স্থানীয় সংস্থাগুলো তাদের সীমিত সরঞ্জাম দিয়ে বিশাল ও দ্রুত গতিতে ছড়িয়ে পড়া দাবানল ঠেকাতে হিমশিম খাচ্ছে। জানা যায়, দাবানল মোকাবিলার মতো যথেষ্ট দমকলকর্মীও ছিল না। লস অ্যাঞ্জেলেসের রাস্তাগুলোতে সাধারণ দিনেও যানজট লেগে থাকে। ফলে যখন সবাই ভূমিকম্প ও দাবানলের সময় পালানোর চেষ্টা করে, তখন একেবারে অন্যরকম পরিস্থিতি দেখা দেয়। এ কারণে দমকলকর্মীরাও মুক্তভাবে কাজ করতে পারেনি। এছাড়াও এই এলাকার ভৌগোলিক গঠনকেও আগুন দ্রুত ছড়িয়ে পড়ার পেছনে অন্যতম কারণ হিসেবে বলা হচ্ছে। ইমতিয়াজ আহমেদ, RTV।
কোনো মজা নেই নাই দৌড়ে আইছি। আর মনে হচ্ছে মজা আগে ধরে আনি। মজা না। এটা কথা ছিল লেগা। এটা ছিল সব কইরা। এটা তো খাও আমি বুঝাইতেছি। যখন থাকবো না তখন বুঝাইতেছি।
বুঝাইতেছি না গো।
বাকি তোমরা দিছিলাম। দেখো তো। দুইটা ফুলকপি আছে, কালকে সিদ্ধ কইরা রাখি।
এখন তো
হ্যাঁ?
একটা ছিল না। তারপর ডিম। তারপর ডিম।